তো আজকে আমরা চলে এসেছি চিড়ের মেলায়, পানিহাটির সবচেয়ে বড় উৎসব চিড়ের মেলা, যেটা সবাই জানে। দেখো চিড়ের মেলায় আমরা এখন রয়েছি, বিভৎস ভিড়। তো চলো সামনে এগিয়ে যাওয়া যাক, দেখা যাক আরও কতটা কীরকম ভিড় হয়েছে। তো আমাদের আমার একটা ভাই এসছে, ছোট ভাই, হৃদয় ভাই, ওকে। তা চলো আজকে আমরা দেখা যাক কি ভিডিও পরিস্থিতি।
সে প্রেম সঞ্চার কতদিনে হবে, সে প্রেম সঞ্চার।
খাবি খাবি? চলো খিচুড়ি খাবো।
লোহাময় দেহ হইবে।
এই যে চিড়ে দই মাখা হচ্ছে, চিড়ে দই মাখা হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। দেখো লাইন পড়েছে কিরকম,
নিউ ব্যারাকপুর লেনিনগড় থেকে এসছেন সুস্মিতা হালদার।
লাইন তো বিশাল লাইন।
নিউ ব্যারাকপুর লেনিনগড় থেকে সুস্মিতা হালদার, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্প অফিসে চলে আসুন, আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
ভাই জল দিচ্ছে ভাই, জল। এ বাবা জল দিচ্ছে কেন? হেভি লাগছে তো, জল পড়ছে। রসনা জল, এই একটা রসনা জল খেয়ে নি। আরে আমাকে কর, আমাকে কর, আমাকে কর, আমাকে কর। এ বাড়া এদিকে কর, এদিকে জোড়া জল খাচ্ছি। এই এখানে জল পড়ছে, এটা কর। Wow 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 wow. সব জল দেওয়া হচ্ছে, সবাই গরম গরম হয়ে গেছে, এখন জল দিয়ে ঠান্ডা হচ্ছে। আর একটু সামনে যা, একটু সামনে গিয়ে তোলা যাবে। এই যে এই যে জল, এটা করছে, ক্যামেরাটা করছে, সেটা জল দিচ্ছে, এটা ভালো করে করবে।
বোঝা যাচ্ছে বলতে হবে এখানে, ঠিক আছে?
স্টপ করে দে, স্টপ করে দে। বিভৎস লাইন পড়েছে রে বাবা রে বাপ। ও এই যে লাইন দেখো মেলার, পুজো দেওয়ার লাইন। এই সেই মন্দির যেখানে মহাপ্রভু পুজো হয়।
তো আমাদের মেলা থেকে এখন দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি নাকি? আমাদের মেলা দেখা হয়ে গেছে, বিভৎস ভিড়, দেখো পুলিশরা ঠেলাঠেলি করছে। এগুলো সব চিড়ের মেলা চলে এসেছে।
এইখানে যত গাড়ি দেখা যাচ্ছে, যত লোকজন দেখতে পাচ্ছেন আপনারা, সব সেই চিড়ের মেলার গাড়ি, ঠিক আছে?
আর এই যে সব বাস দাঁড়িয়ে আছে, অনেক দূর থেকে, অনেক দূর থেকে এসছে, অনেক দূর থেকে।
দেখে এখানেই দেখে বুঝতে পারছেন যে কত দূর থেকে লোকজন আসে, ঠিক আছে? হ্যাঁ,
এই যে সব গাড়ি সব দাঁড়িয়ে আছে
সব গাড়িগুলো সেই চিড়ের মেলার জন্যই আসছে, অনেক দূর থেকে।
অনেক দূর থেকে, পশ্চিম মেদিনীপুর, হাবড়া, গোবরডাঙ্গা, বারাসাত, ওদিকে হচ্ছে হাসনাবাদ, অনেক দূর থেকে দূর থেকে লোক এসছে। এই যে দেখতে পাচ্ছেন সব গাড়ি দাঁড় করানো রয়েছে, আরো অনেক গাড়ি ছিল বেরিয়ে গেছে। এই যে যত টেম্পু দেখুন সব দাঁড়িয়ে আছে, টেম্পুগুলো দেখতে সব দেখতে পাচ্ছেন, সব এগুলো চিড়ের মেলাতে এসছে। প্রচন্ড ভিড় হয়, আর এই গাড়ি রাখার জায়গা নেই, এত ভিড়, সব পার্কিং জন্য এখানে রয়েছে। পারবেন যে বড় ফাংশন হচ্ছে চিড়ের মেলার, বড় ফাংশন। এই যে সব দাঁড়িয়ে আছে এখান থেকে। এই যে যেটা দেখি এই যে এই এই সাইডটা করবি, এই যে এখানে দাঁড়িয়ে আছে, এটা পুরোটা, এটা পুরোটা মেরে দে তাহলে দেখা যাবে। এটা মেরে এটা দেখিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ।